বন্ধুরা, হঠাৎ করে সন্ধেবেলা যদি বাড়িতে কোনো গেস্ট চলে আসে তাহলে কি দিয়ে আপ্যায়ন করবেন ভাবছেন? তার জন্যই শুধুমাত্র হাফ কাপ আটা দিয়ে তৈরি করে নিতে পারবেন এমন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে মিক্সিং বাউল নিয়েছি, আর আগে থেকে আমি দুটো বড় সাইজের আলু সিদ্ধ করে মেশ করে রেখেছিলাম। আলুটা যখন মেশ করবেন তখন দেখবেন আলুর মধ্যে যেন কোনো দানা ভাব না থাকে। এর মধ্যে এখন কিছু উপকরণ মেশাবো, আর খুব কম উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। এখানে আমি একটা পেঁয়াজ মিহিন করে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। আর এখানে ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ ক্যাপসিকাম কুচি। দেখুন, ক্যাপসিকামটাকেও কিন্তু আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছিলাম। এর মধ্যে ধনেপাতা দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে। এই রেসিপিটা আমি একটু চটপটা তৈরি করব, তার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ চাট মশলা। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে তার জন্য এখানে হাফ লেবুর রস দিয়ে দেবেন, তাহলেও দেখবেন খেতে দারুণ লাগবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা মুখে পড়বে, খেতে দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আপনারা একবারে দেবেন না, মেখে নিয়ে চেক করে তারপরে আবার দেবেন। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে আর ভীষণ হেল্পফুল একটি রেসিপি। হঠাৎ করে বাড়িতে কোনো গেস্ট চলে এলে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে খাওয়াতে পারেন, আর তারা বুঝতেই পারবে না যে এটা ঘরের তৈরি না বাইরে থেকে কিনে আনা হয়েছে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন আলুটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এটা সাইড করে রেখে দিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি আরেকটি মিক্সিং বাউল। এর মধ্যে এখন হাফ কাপ আটা নিয়ে নেব। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু আটা দিয়ে তৈরি করলেও এটা ভীষণ হেলদি রেসিপি হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 teaspoon chilli flakes. Chilli ফ্লেক্সটা দিলে কিন্তু কালারফুল হবে রেসিপিটি, দেখতেও ভীষণ ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিচ্ছি 1 স্পুন সাদা তিল। তিলটা দিলে রেসিপিটা খুব সুন্দর ক্রিস্পি হবে। এরপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনেপাতা। এখানে আমি 2 চামচ মতো দিয়েছি। তারপর খুব ভালোভাবে চামচ দিয়ে দেখুন শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেবার পর অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। দেখুন এখানে আমি 1 কাপ জল নিয়েছি, কিন্তু অল্প অল্প করে জল দেব আর গাঢ় করে একটা ব্যাটার তৈরি করে নেব। এই রেসিপিটা কাউকে একবার খাওয়াবেন, সে জানতে চাইতে বাধ্য হবে যে আপনি কিভাবে তৈরি করেছেন। ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকম হবে। আর দেখুন চপ সিঙ্গারা তো সব সময় খাওয়া হয়, কিন্তু এইভাবে তৈরি করে খেলে কিন্তু দারুণ লাগে। এখানে এবার দেখুন আমি আলুটা নিয়ে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে তেল লাগিয়ে নেব। তেলটা লাগিয়ে নিলে তাহলে সুবিধে হবে। এবার দেখুন বেশ বড় বড় করে যেমন আমরা রুটি করি ঠিক ওরকম সাইজের বলের মতো করে নিতে হবে। তারপরে টিকিয়ার মতো শেপ দিয়ে নেব। দেখুন হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক টিকিয়ার মতো শেপ দিয়ে নেব। আর যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে তাই ভাজার সময় কিন্তু কোনো রকমই প্রবলেম হবে না। বাইন্ডিংটা খুব সুন্দর হয়েছে। আর এই রকম গোল করার সময় যদি আপনাদের মনে হয় হাতে লেগে যাচ্ছে তাহলে আরেকটু তেল লাগিয়ে নেবেন, কারণ একবার তেল লাগালে চারপাশটা তৈরি হয়ে যায়। তারপরে আরও একবার তেল লাগিয়ে নেবেন, তাহলে ভালো হবে। দেখুন সব টিকিয়াগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এই টিকিয়াগুলো সাইড করে নিয়ে ব্যাটারটাকে আরও একবার ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। দেখুন ময়দা দিয়ে তৈরি করে আমরা মুখের স্বাদের জন্য খাই, কিন্তু আটা দিয়ে তৈরি করলে এই ব্যাটার তাহলে কিন্তু তেল একেবারেই কম টানে। এখানে আমি এক পিস নিয়ে নিয়েছি আলুর টিকিয়া, তারপরে এর মধ্যে ডিপ করে নিচ্ছি খুব ভালোভাবে। দেখুন এইভাবে উল্টে পাল্টে ডিপ করে নিয়ে তারপরেই আমি তেলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি, তাহলে সুবিধে হবে এইভাবে করে তেলের মধ্যে দিতে। এবার চলে যাব গ্যাসের কাছে। এখানে দেখুন ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এক পিস এক পিস করে দিয়ে দেব। এবার আমি হাত দিয়েও দিয়ে দেখিয়ে দিচ্ছি। যারা হাত দিয়ে দিতে পছন্দ করেন না তারা কাঁটা চামচ দিয়েই দিয়ে দেবেন। এবার আস্তে আস্তে উল্টে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রাখবেন, না হলে ওপর থেকে তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরে ভাজা হবে না। তার জন্য এখানে আমি হাতা দিয়ে উপর থেকে তেল দিয়েও দেখিয়ে দিচ্ছি। এইভাবে যদি তেল দেন তাহলে কিন্তু উল্টাতেও সুবিধে হবে, মানে ছড়িয়ে যাবে না। দেখুন এবার আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। এই আটা আলুর স্ন্যাক্স রেসিপিটি একবার ভেজে তুলতে না তুলতেই দেখবেন শেষ হয়ে গেছে, এতটাই টেস্টি হয় খেতে। আর আমরা তো সব সময় বাইরের থেকে কিনে খাই, যদি ঘরে আমরা এরকম তৈরি করে নিতে পারি তাহলে দেখবেন বন্ধুরা সবাই খুব ভালো খাবে। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে আর কত টোপা টোপা হয়ে গেছে।
এই আটা আলুর তৈরি স্ন্যাক্স রেসিপিটি চপ সিঙ্গারার থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। এখানে দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এইগুলো খেলে কোনো রকম কিন্তু ক্ষতি করবে না, কারণ আলুর পুরটা যে আমরা তৈরি করেছি ভীষণ হেলদিভাবেই করেছি, খুব কম মশলা দিয়ে, তার জন্য কোনো রকম অসুবিধে হবে না। এখানে দেখুন সবগুলো তেল থেকে তুলে নিয়ে গরম গরম সার্ভ করে নেব। এখানে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে বলুন তো বন্ধুরা। তাহলে এইভাবে আপনারা তৈরি করে গরম গরম সার্ভ করতে পারবেন টমেটো কেচাপের সাথে। এখন একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এই ঠান্ডার মধ্যেই অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.